পূর্ব পরিকল্পনা মতো লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। সীমান্তে হেজবুল্লাহ লক্ষ্যবস্তু নিশানা করে হামলা চালাচ্ছে তারা। অব্যাহত রয়েছে বিমান হামলাও, যাতে একদিনে প্রাণ গেছে পঁচানব্বই জনের। এদিকে লেবাননে স্থল অভিযানের বিষয়ে আগে থেকেই অবহিত করার কথা জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর।
স্থানীয় সময় মঙ্গলবার মধ্যরাত ইসরায়েলি স্থল অভিযানের চূড়ান্ত খবর এসে পৌঁছায় লেবাননে। সীমান্তে হেজবুল্লাহর লক্ষ্যবস্তু নিশানা করে অভিযান চালায় ইসরায়েলি সামরিক বাহিনীর নাইনটি এইট ডিভিশন সহ কমান্ডো প্যারাকমান্ডো বাহিনী। চলে মুহুর্মুহু বিমান হামলাও। অপারেশন নর্দার্ন অ্যারোস নামের এই অভিযান সুনির্দিষ্ট এলাকায় পরিচালিত হওয়ার কথা থাকলেও পুরো দক্ষিণাঞ্চল জুড়েই ধ্বংসযজ্ঞ চালাচ্ছে জায়নবাদীরা। সরে যেতে বলা হয়েছে বৈরুত উপকণ্ঠের অন্তত তিন এলাকার বাসিন্দাদের। দফায় দফায় হামলায় একদিনেই শতাধিক লেবানিজের প্রাণ গেছে। এমন পরিস্থিতিকে ইতিহাসের সবচেয়ে কঠিন সময় দাবি করে জাতিসংঘের সহায়তা চেয়েছেন লেবাননের প্রধানমন্ত্রী। এদিকে বারবার যুদ্ধবিরতির কথা বললেও ইসরায়েলি এই বর্বরতাকে আত্মরক্ষার অধিকার বলে প্রতিষ্ঠার চেষ্টা যুক্তরাষ্ট্রের। লেবাননে স্থল অভিযানের বিষয়েও আগে অবহিত ছিল বলে দাবি ওয়াশিংটনের।
We have been in conversations. They have been informed about a number of operations.
অভিযানের বিষয়ে আমাদের সাথে আগেই আলোচনা হয়েছে।
Also know I saw reports about um, uh, ground operations.
এটা সীমিত অঞ্চল জুড়ে পরিচালিত হবে, তবে আমরা যুদ্ধবিরতির বিষয়ে চেষ্টা চালিয়ে যাব।
We've had some conversations with them about that.
إذا قرر الإسرائيلي أن يدخل بريا
They
জায়নবাদীদের আগ্রাসন ঠেকাতে প্রস্তুত বলে জানিয়েছে হেজবুল্লাহ।
فالقوات قوات المقاومة.
দুপক্ষের মধ্যে চলছে প্রতিশোধমূলক রকেট ছোড়ার ঘটনাও। ইসরায়েলি সামরিক ঘাঁটি লক্ষ্য করে কয়েক দফা ড্রোন ছোড়ে ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও। এমন পরিস্থিতিতে অঞ্চলটিতে সব ফ্লাইট বাতিলের ঘোষণা দিয়েছে সুইস এয়ার ও জার্মান বিমান সংস্থা লুফথানসা। যুদ্ধ বন্ধে কূটনৈতিক সমাধানের আহ্বান বিশ্ব সম্প্রদায়ের।
Uluslararası toplum İsrail'in tüm bölgeyi ateşe atan bu haydutluğuna daha fazla sessiz kalamaz.
গোটা মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েল যা করছে মুসলিম বিশ্ব তা দেখে চুপ থাকতে পারে না। আন্তর্জাতিক সনদ অনুযায়ী ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আহ্বান জানাই।
Şayet Güvenlik Konseyi
And the voice of diplomacy should speak and be heard by all.
যে কোনো সামরিক হস্তক্ষেপ গোটা অঞ্চলকে যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যাবে। কূটনৈতিক আলোচনার মাধ্যমে এখনই এর সমাধান প্রয়োজন।
Hezbollah fired rockets and other untargeted targets into Israel territory since eighth of October.
লেবাননের পাশাপাশি সিরিয়ার দামেস্কেও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। প্রাণ গেছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের এক উপস্থাপক সহ কয়েকজনের। Mila Khandakar, Channel twenty four.